তুমি তাকে চেনো না?
আমার অতটা বাজে সময় আসে নাই যে আমার রাস্তার ফকিরকে চিনে রাখতে হবে।
এই শোনো না, চাচাকে কিছু টাকা দিয়ে দাও।
দিচ্ছি।
আমি সবার ভিক্ষা নেই না।
তোমার টাকা নিল না কেন?
I don't know.
আপনার হায়াত দাঁড়ার দরকার নাই।
চাচা, আপনার সাথে আমার কথা আছে।
আমার সাথে আপনার কি কথা? আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না।
না, আমি অনেকক্ষণ যাবৎ ফলো করতেছি, যে যাই আপনাকে দিচ্ছে আপনি নিচ্ছেন, কিন্তু আমার হাজবেন্ড যখন অনেকগুলো টাকা দিছে আপনি কিন্তু একটা টাকাও নেন নাই। আপনি যদি টাকাগুলো নিতেন তাহলে তো আপনার সারাদিন ভিক্ষা করা লাগতো না। কারণটা কি চাচা?
দেখেন, আমি কার টাকা নিমু না নিমু সেটা আমার ব্যাপার, সেটা আপনার কইতে হইব।
চাচা, চাচা আমাকে বলতে হবে, আপনি বলেন, কোনো তো কারণ আছে।
আপনারে কেন কমু? আপনি জেনে কি করবেন?
টাকাটা আপনি কেন নেন নাই তা আপনি ভালো জানেন, কিন্তু এর মধ্যে কোনো তো রহস্য আছে।
আপনি জানতে চান?
চাচা, আমার জানা দরকার আছে, আপনি আমাকে বলুন।
ওই যে পাশে দাঁড়ায় গাড়ি ঠিক করতেছে, আমার পোলা, আমার পোলা। আমি বড় কষ্ট করে তার লেখাপড়া করেছি, সে অনেক বড় চাকরি করে, এখন এখন বড় লোকের মাইয়া বিয়ে করছে, সুখে শান্তিতে আছে। আমার খোঁজ খবর নেয় না, আমার পরিচয় দেয় না। আমি গরিব বইলা তার পরিচয় দিতে লজ্জা করে। আমি এখন আমার মতো আছি, আমি ভিক্ষা কইরা খাই। কেন আমি ওর ভিক্ষা নেব? কেন নেব আমার ভিক্ষা? মানুষে যা দেবে তাই দিয়ে আমার চলবে। যান আপনি, যান, আপনার সাথে কথা বলবো না, যান।
আপনি এগুলো কি বলছেন? আমি আপনার ছেলের বউ, আর ও তো আমাকে কখনো আপনার কথা বলে নাই। ও উল্টা আমাকে বলছে ওর কেউ নাই পৃথিবীতে, ও এতিম।
আমার কেউ নাই, কেউ নাই, আমার কেউ নাই, আমি একলা, আমি একলাই চলতে পারবো।
বাবা, আপনি আমার সাথে এখনই চলুন।
না মা, আমি তোমার সাথে যাবো না। আমি তোমার সাথে গেলে তোমার সংসার অশান্তি হইব, উল্টো পাল্টা কিছু একটা হইব। আমার এই অনুরোধ করবো না, আমি তোমার সাথে যাবো না মা, কোনোভাবে যাবো না।
বাবা, ও যদি রাগ করে সেটা আমি বুঝবো, আমি আপনার মেয়ে না বলেন। আপনি চলেন আমার সাথে চলেন বাবা, যা হওয়ার তাই হবে, আমি তো আছি, আপনার মেয়ে আছেন আপনার সাথে, চলেন বাবা।
তোমাকে আমি বারবার বলছি যে রাস্তার থেকে কোনো মানুষ ধরে এনে এইভাবে বাসায় খাওয়াবা না।
এটা কেমন কথা? তুমি তাকে চিনো না?
আমার অতটা বাজে সময় আসে নাই যে আমার রাস্তার ফকিরকে চিনে রাখতে হবে।
ফকির? ফকিরকে তুমি কিভাবে চিনবা, তাই না? ছি, তুমি খুব সুন্দর অভিনয় করতে পারো জানো। তুমি আমার সাথে এত সুন্দর অভিনয় করে সংসার করতেছো, মানে এটা আমি বিশ্বাস করতে পারতেছি না। বিশ্বাস করো।
আমি ওনাকে চিনি না।
চিনো না? হ্যাঁ, এমনি তো তোমার বাবা হন।
উনি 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 আমার কেউ না। আমার কোনো বাবা নেই, বাবা নেই, বাবা নেই, আমার বাবা মারা গেছে।
সত্যি তোমার বাবা মারা গেছে? উনি তোমার কিছু হন না? মানে জীবন্ত মানুষকে তুমি মৃত করে ফেলছো? তুমি কি মানুষ? এই, তুমি কি মানুষের মধ্যে পড়ো? আমার তো মনে হয় না তুমি মানুষের মধ্যে পড়ো। আমার লজ্জা হচ্ছে যে আমি তোমার সাথে সংসার করতেছি, এখনো আছি আমি। এই জন্যই বুঝছি তোমার কাছ থেকে কেন সে ভিক্ষা নেয় নাই। শুনো তাহলে কাহিনী। তোমার গাড়িটা যখন নষ্ট হয়ে যায়, উনি যখন আসে ভিক্ষা নিতে, কেন টাকা নেয় নাই জানো? তুমি তো কুলাঙ্গার সন্তান, কেন টাকা নেবে তোমার কাছ থেকে? উনি যখন তোমার টাকা নেয় নাই, আমি না তখন তার পিছু নেই। সে 2 টাকা থেকে স্টার্ট করে না 100 টাকা পর্যন্ত নিছে। তখন আমার মনে সন্দেহ জাগে, কেন তোমার অনেকগুলো টাকা নেয় নাই? সে তোমাকে বলবে না, কারণ সে তো তোমার তো বেইমান না, স্বার্থপর না যে নিজের সুখের জন্য সবকিছু ত্যাগ করে দিবে। সে আমাকে সব বললো। তারপরে কি করার, আমার বাবা তো, আমার শ্বশুর হলো আমার বাবার জায়গায়, আমি তো তাকে রাস্তায় বিক্রি করতে দিতে পারি না, তাই না? আমার বাসাতে আমি জোর করে নিয়ে আসছি। হ্যাঁ, সে আসতে চায় নাই, তোমাকে ভয় পাইছে, ভয় পায় এখনো পর্যন্ত। কারণ কেন জানো? তোমাকে সন্তান বলে মানে সে। যাক, তাকে নিয়ে আসলাম। নিয়ে আসার পর তুমি যে সিনক্রেট করলা, আমি আসলে এটার জন্য আমি প্রস্তুত ছিলাম না। তো আমার না বিশ্বাস হচ্ছে না যে তুমি তার সন্তান। কারণ আমি যখন তোমাকে জিজ্ঞেস করি, তুমি তখন কি বলছিলা? বৃষ্টি, আমার পৃথিবীতে কেউ নাই, আমি এতিম। এই তোমার এতিম? আরে আমাকে বলতে পারতা যে তুমি গরিব ফ্যামিলির ছেলে, আমি তোমাকে ভালোবাসছিলাম, ছাড়তাম না তো, তুমি যাই হও। সব থেকে লজ্জাজনক কি জানো? জীবন্ত বাবাকে তুমি মৃত করে ফেলছো, নিজের সুখের জন্য করছো তুমি এটা। তোমার মতো সে সন্তান থাকা থেকে না থাকা ভালো। মাপ চাও, এখন তুমি মাপ চাও, মাপ চাও।
বাবা, বাবা ওকে মাফ করে দেন বাবা, মাফ চান।
আব্বা তুমি আমার মাফ করে দাও, সত্যি বুঝতে পারিনি যে আমি তোমাদেরকে এতটা কষ্ট দিচ্ছি। আমার মাথার মধ্যে শুধু একটা চিন্তাই ঘুরছে যে আমার ফ্যামিলি এতটা গরিব, এটা যদি জানে তাহলে তোমার বৌমা হয়তো কোনোদিন আমাকে মেনে নেবে না। আমি ওকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসতাম। আর এটাও সত্যি যে আমি প্রতিনিয়ত প্রতিটা মুহূর্ত আমি তোমাদের জন্য কান্না করেছি আব্বা। আমি সবসময় চাইতাম যে আমার পুরো ফ্যামিলিটাকে নিয়ে একসাথে থাকতে, কিন্তু আমি কখনো বুঝতে পারি না যে তোমরা এত সহজভাবে এটাকে মেনে নিবা। যদি সম্ভব হয় আব্বা তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার পায়ের নিচে সারাটা জীবন পড়ে থাকবো আব্বা। আমি সিরিয়াস লাভ you আব্বা, আমি সিরিয়াস লাভ you.
যাক, এতদিনে তুই তোর ভুল বুঝতে পারছো, এতেই আমার শান্তি। সেই ছোট্টবেলায় তোরে কোলে কইরা মাছ ধরতে যাইতাম, ঘাড়ে কইরা কত জায়গায় নিয়ে যেতাম, আর সেই তুই।
আর কোনো কথা নাই।